আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে কাগজ দিয়ে একটি kitket তৈরি করতে হয়, তার পুরো প্রসেসটি। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা বুঝে যাবেন যে কিভাবে আমি তৈরি করলাম সব কিছু। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাই প্রথমে একটা কাগজ আমি আগে কেটে নিয়েছি kitket শেপের মতো করে। এবার মার্কার দিয়ে আমরা পুরোটা কাগজকে লাল কালার রং করলাম। লাল কালার মার্কার দিয়ে নামটা লিখে নিই। যেটুকু অংশ ফাঁকা আছে ওইটা আমরা পরে রং করে নিব লাল কালার মার্কার দিয়ে। এবার আমরা মাঝখানে kitket নামটা লিখব। খুব সুন্দরভাবে লিখতে হবে যেন অরিজিনাল কিটকেটের প্যাকেটের মতোই মনে হয়। প্রথমেই ভাবছিলাম যে আজকে ক্লে দিয়ে আর ভিডিও তৈরি করব না, একটা অন্য কিছু তৈরি করি। তাই মাথায় এলো kitket চকলেট তৈরি করলে কেমন হয়। তাই আপনাদের সবার কথা চিন্তা করেই এই চকলেটটি তৈরি করেছি। আশা করি আপনাদের ভালোই লাগবে। নামটা লেখা হয়ে গেল। এবার আমরা কিছু চকলেট দিয়ে দিব। যেহেতু kitket একটা চকলেট, তাই চকলেটের মতো করে কাগজের মধ্যে একটু আমরা মার্কার দিয়ে কালার করে দিই। কালারটা করতে করতে আমরা একটা কথা বলি। আপনারা হয়তো দেখেছেন যে আমি একটা শর্টে ডেয়ারি মিল্কের ভিডিও করেছিলাম, ওইটাতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। আশা করি প্রত্যেকটা ভিডিওতে এভাবেই পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার আমরা চকলেটটি বানিয়ে নিই। খয়েরি কালার ক্লে দিয়ে আমরা চকলেটটা তৈরি করব। একটা সমতল স্কেল দিয়ে এটাকে আমরা সমান করে নিচ্ছি। এবার টুলসগুলো দিয়ে সমানভাবে কেটে নিব। কিটকেটটা ঠিক যেরকম থাকে ওই রকমভাবেই কাটবো। কাটা হয়ে গেলে এবার আমরা ওই প্যাকেটের মধ্যে প্যাকেটের ভিতরে দিয়ে দিব। আপনারা চাইলে এভাবে kitket চকলেট বানিয়ে আপনাদের ফ্রেন্ডকে সারপ্রাইজ করতে পারেন। ব্যাস, এভাবেই তৈরি হয়ে গেল আমাদের একটি kitket চকলেট। বাই, আজকে এই পর্যন্ত ভিডিওটি। সবাই ভালো থাকবেন।